উত্তরাখন্ড সরকার মাদ্রাসা বোর্ডগুলি মুছে ফেলতে চাইছে, আর এরকম হলে উত্তরাখন্ড ভারতের প্রথম রাজ্য হবে যেখানে মাদ্রাসা বোর্ড থাকবে না। দু হাজার পঁচিশ সংখ্যালঘু শিক্ষা বিলে এমনটাই বলা হয়েছে যে মাদ্রাসা বোর্ড মুক্ত উত্তরাখন্ড হবে, অর্থাৎ একটাই শিক্ষা বোর্ড হবে। দু হাজার পঁচিশ সংখ্যালঘু শিক্ষা বিলে তৎকালীন রাজ্যপাল লেফটেন্যান্ট জেনারেল গুরমিত সিং এমন একটি বিল এনেছেন যাতে করে মাদ্রাসা বোর্ড আর থাকবে না, একটি মাত্র শিক্ষায় অন্তর্ভুক্ত হবে সমস্ত শিক্ষা। এই প্রসঙ্গে সেখানকার মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি জানান যে মাদ্রাসা শিক্ষায় শুধু ধর্মীয় শিক্ষা দেওয়া হতো, আর এখন থেকে এই মাদ্রাসাতে বিজ্ঞান, গণিত এবং কারিগরি শিক্ষা ও বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হবে, যার ফলে সেখানকার শিক্ষার্থীরা আধুনিক শিক্ষায় উন্নীতকরণ হবে। এর জন্যই এটি সুধার আনা হচ্ছে। এটা একদিক থেকে সেখানকার শিক্ষার্থীদের লাভবান হবে, তারা বর্তমান, ভবিষ্যৎ ও সমাজের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যেতে পারবে। এর জন্য এই রকম বিলটি আনা হচ্ছে, আর এর জন্যই তিনি রাজ্যপালকে ধন্যবাদও জানিয়েছেন। এনসিএফ ও এনইপি দু হাজার কুড়িতে যে জাতীয় পাঠ্যক্রম হয়েছে, সেই পাঠ্যক্রমকে অনুসরণ করে এখন মাদ্রাসাগুলিতে বিভিন্ন আধুনিক শিক্ষা ও বৃত্তিমূলক শিক্ষা দেওয়া হবে, যার ফলস্বরূপ দু হাজার ছাব্বিশের জুলাই মাসের মধ্যে সমস্ত মাদ্রাসাগুলি এই পাঠ্যক্রমের অন্তর্ভুক্ত হবে। আগে মাদ্রাসাতে শুধুমাত্র ধর্মীয় শিক্ষা দেওয়া হতো, তারপর কতগুলো মাদ্রাসা স্কুল রয়েছে, কতজন শিক্ষার্থী রয়েছে, কতজন শিক্ষক রয়েছেন, কোনো খবরই কিন্তু সরকারের কাছে ছিল না। আদৌ মাদ্রাসাতে যে কি শিক্ষা দেওয়া হতো তারও কোনো সঠিক শিক্ষা সরকারের কাছে খবর ছিল না, যার ফলস্বরূপ আধুনিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে এই মাদ্রাসা বোর্ডকে যুক্ত করায় এখন থেকে সমস্ত খবর সরকারের কাছে থাকবে। অর্থাৎ যদি কোনো নতুন শিক্ষক নিয়োগ হয় বা কোনো শিক্ষার্থী পড়তে আসে, সেই খবরটুকুও সরকারের কাছে থাকবে। নতুন করে কোনো মাদ্রাসা স্কুল খুলতে গেলে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হবে, না হলে সেই মাদ্রাসা স্কুলের কোনো অনুমতি না নেওয়ায় সেই মাদ্রাসা স্কুলটিও খুলতে পারবে না। এর ফলেই পুরো উত্তরাখণ্ডে একটি মাত্র শিক্ষা বোর্ড থাকবে, থাকবে না দ্বিতীয় কোনো শিক্ষা বোর্ড মাদ্রাসা বোর্ড হিসাবে। এরপর শুরু হয় বিভিন্ন রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা। সেখানকার বিরোধী দল কংগ্রেস সরাসরি বলে যে এটা সংখ্যালঘুর ওপর এক সরাসরি আক্রমণ, আর এই বলেই তারা তীব্র নিন্দা জানায় এই বিলের প্রতি। কিন্তু কংগ্রেসের এই মুখোশ খুলে দিতে উত্তরাখণ্ড মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান মুফতি সামিন কাসিম বলেন যে এটি তাদের ধর্মীয় শিক্ষার ওপর কোনো প্রভাব ফেলছে না, বরং এখানে যে সমস্ত শিক্ষার্থীরা স্কুল পাস করে বেরিয়ে যাবে তারা সরকারি স্বীকৃতি পাবে। তার সাথে সাথে বিজ্ঞান, সামাজিক বিজ্ঞান ও বৃত্তিমূলক প্রশিক্ষণ পাওয়ায় তারা আধুনিক শিক্ষার সঙ্গে মানিয়ে নিতে পারবে।
তিনি বলেন যে এটি মাদ্রাসা শিক্ষাকে আধুনিক শিক্ষার সঙ্গে যুক্ত করছে এবং তিনি কংগ্রেসকে কটাক্ষ করে এটাও বলেন যে গত দীর্ঘ সত্তর বছর ধরে শুধু ভোট ব্যাংকের কারণে কংগ্রেস মুসলমানদের শিক্ষিত করেনি, আর আজ যখন সেখানকার সরকার তাদেরকে শিক্ষিত করতে চাইছে তখন কংগ্রেসের এরকম বক্তব্য করা বা নিন্দা করা এই বিলের প্রতি উচিত নয়। তাহলে কি কংগ্রেস শুধু ভোট ব্যাংকের রাজনীতি করে, মানুষের জন্য কিছু করতে চায় না? এখান থেকে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে যদি এরা শিক্ষিত হয়ে যায় তাহলে কি কংগ্রেসের ভোট কোথাও কেটে যাবে, এই ভয়ে কংগ্রেস এই বিলের নিন্দা করছে। যদি এই একই রকম সমস্ত মাদ্রাসা বোর্ড সমস্ত রাজ্যে একটা শিক্ষার সঙ্গে যুক্ত হয় তাহলে কেমন হতো, বা আধুনিক শিক্ষাধারা যদি মাদ্রাসা বোর্ডের সঙ্গে যুক্ত হয় তাহলে কেমন হতো? উত্তরাখন্ড তো দু হাজার ছাব্বিশ সালে জুলাই মাসের মধ্যেই এটি চালু হবে, বাকি রাজ্যগুলিতে কবে চালু হওয়া দরকার সবটাই জানাবেন কমেন্টে। নমস্কার।